কয়লা পাচার মামলা তদন্তে মঙ্গলবার ভোর থেকেই রাজ্যের 9 জায়গায় কেন্দ্রীয় তদন্তকারী ইডির অভিযান ব্যাপক তৎপরতার সঙ্গে। ইডি আধিকারিকদের একটি দল জামুরিয়ায় ব্যবসায়ী রমেশ বানসালের বাড়িতে যায়। এছাড়াও তার দুই ছেলের বাড়ি এবং পাঞ্জাবি মোড়ে রমেশ্বরের হার্ডওয়্যারের দোকান ও গুদামেও তল্লাশি চলে। ইতিমধ্যে ব্যবসায়ী বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় 1.5 কোটি নগদ। দীর্ঘ কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও তল্লাশি এখনো চলছে। ইডি সূত্রে খবর, বালি ও কয়লা পাচার মামলায় আর্থিক লেনদেন সংক্রান্ত অভিযোগে জামুরিয়ার ওই ব্যবসায়ীর বাড়িতে যায় ইডি। সেই সময় সংবাদ মাধ্যম খবর সংগ্রহ করতে গেলে তাদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে রমেশের ছোট ছেলের বিরুদ্ধে। এখনো পর্যন্ত 1.5 কোটি টাকা নগদ পাওয়া গিয়েছে। প্রাথমিক পর্যায়ে 3টে মেশিন দিয়ে টাকা গোনার কাজ চলছে। প্রয়োজনে আরো মেশিন আনা হতে পারে বলে জানা গিয়েছে।
हाँ, साइड साइड।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।